আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ সকালে খুব তাড়াহুড়ো, বাহিরে যাব, তাই একসাথে চারটা ডিমই দিয়ে দিয়েছি। কম সময়ের মধ্যে ডিমগুলো পোস্ট হয়ে যাবে। সাথে রুটি নিব, রুটি ভেজে ডিম দিয়ে খাবো। ডিমের উপর আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি ছিটিয়ে। চাইলে আপনি গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন, তাহলে ডিমটের পোস্টটা খেতে খুবই ভালো লাগবে। আমি মাঝে মাঝে তাই করি। আজ অবশ্য তাড়াহুড়া, তাই হালকা লবণ ছিটিয়ে দিয়েছি। ডিমগুলো ভেজে নেওয়ার পরে সবাইকে আমি খেতে দিয়েছি সকালের নাস্তা। এই চুলার মধ্যে আমি আর এই তেলের মধ্যে আমি আগে থাকতে কুমড়াগুলি হলুদ মরিচ মেখে রেখেছিলাম, তা দিয়ে দিচ্ছি। কুমড়াগুলি এখন আমি ভেজে নিব। আর তাড়াহুড়া কাজ করলে তাড়াহুড়া কাজের মধ্যে একটু না একটু ভুল থাকবেই অবশ্য। কুমড়াগুলো আমি এক সাইড করে তার সাথে আবার পটলও আমি হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। যাতে যত তাড়াতাড়ি পারি আমি কাজটা চাচ্ছি শেষ করার জন্য, তাই তাড়াহুড়া করছি। আর মনে মনে কাজকে বলছি, কাজ তুই শেষ হস না কেন, শেষ হস না কেন, আজ এত দেরি লাগছে কেন কাজ করতে? প্রতিদিন তো অল্প সময়ের মধ্যে কাজগুলো হয়ে যায়, কিন্তু আমার যে আজকে তাড়াহুড়া আছে তাই কাজে মনে হচ্ছে অনেক সময় লাগছে। কিন্তু কাজ কিন্তু তার নিয়মেই চলছে, নিয়মেই কাজগুলো হচ্ছে। কুমড়া আর পটলগুলো আমি কি ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াহুড়া করে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি এবং ভাজা হয়ে যায়। তারপর আমি সেগুলো ভেজে উঠিয়ে রেখে ভাত চড়িয়ে দিয়েছিলাম আরেক চুলায়। ভাতগুলো হওয়ার পর আমি ঢেকে রেখে তারপরে চলে গেলাম বাহিরে। বাহিরে গিয়ে দেখি আমাদের জাতীয় ফল কাঁঠাল প্রচুর আছে, তা দেখলাম আর দাম করলাম, সাথে একটা নিয়েও আসলাম। পাশেই দেখি গ্যাস বেলুন নিয়ে একটা লোক দাঁড়িয়েছে, তাই এখান থেকে নিয়ে নিলাম দুইটা গ্যাস বেলুন। কারণ সবাই তো জানেন আমার দুইটা বেবি আছে, একটা নিলে তো আবার শুরু হয়ে যাবে, তাই দুইটাই নিলাম। আর আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তারপরে মা ছেলে দুজনে হাঁটা শুরু করে দিলাম, বাসার দিকে রওনা হব। পাশেই দেখি একটা বড় বড় পাইপ ঝুলানো আছে, অনেক বড়, দেখেন একটা মানুষও ঢুকতে পারবে। আমার ছোট ছেলে দেখেন ভিতরে যে নাচছে সুন্দর। আর ছোট্ট মনে তো কত রকমের প্রশ্ন থাকে, তার নানান ধরনের প্রশ্ন জিজ্ঞেস করছে, পাইপ দিয়ে কি হবে, কি করবে, কেন দিবে, এটা কেন এখানে রেখেছে, নানান প্রশ্নের উত্তর দিচ্ছি। আর দেখেন সে কীভাবে সুন্দর নাচানাচি করছে পাইপগুলো দেখে। তারপরে চলে আসলাম একটা শপিং হলের মধ্যে। সেখানে দেখেন আছে একটা সুন্দর গাছ। আমি বলছি ভেবেছিলাম সত্যিকারই গাছ মাটির মধ্যে, কি মনোযোগ দিয়ে কিছুক্ষণ তাকিয়ে তারপরে এটাকে ভিডিও করলাম, দেখি না, নিচে পাথর দেওয়া আছে, মাটির নিচে লাগানো নাই। তারপরে শুরু করলাম হাঁটা। হাঁটতে হাঁটতে এসে দেখি তিন চারজন বেবি মিলে এখানে মাটি নিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, মা তোমরা এই মাটি দিয়ে কী করবে? বলে তারা চুলা বানাবে, হাঁড়ি পাতিল বানাবে। আমার সেই ছোট্টবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। আমার ছোটোবেলার দিনগুলো গ্রামে কেটেছিল। এই ধরনের কত মজার মজার খেলা আমরা খেলেছি। আজ অবশ্য সেই দিনগুলোর কথা মনে পড়ে। আর সেই দিনগুলোর কথা মনে করে কী লাভ, সেই দিনগুলো তো ফিরে আসবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুখে থাকেন। আজকের মতো এখানেই শেষ।